একজন ঘোড়া বিক্রেতা, সে মেলাতে ঘোড়া বিক্রি করছে। তো একজন কাস্টমার এসে বলছে যে, ভাই, ঘোড়া তোমার কত দাম? তখন এই ঘোড়ার মালিক বলছে, ঘোড়া তোমার 5000 টাকা দাম, কিন্তু 2000 টাকা হলেই আমি দিয়ে দেবো। তখন কাস্টমার বলছে যে, কেন ভাই, 5000 টাকা তোমার ঘোড়ার দাম, তুমি 2000 টাকা দিয়ে দেবে কেন? তখন ঘোড়ার মালিক বলছে, এটা আমার মজবুরি, আমার জরুরত, আমার খুব প্রয়োজন টাকার। আমার এই যে মেলা সকাল থেকে চলছে, সন্ধ্যে অবধি আমার ঘোড়া বিক্রি হয়নি, আর মেলা শেষ হয়ে গেলে ঘোড়া আমার বিক্রি হবে না, আর ঘোড়া না বিক্রি হলে আমার মেয়ের বিয়েটাও আটকে যাবে, আমার পয়সার খুব প্রয়োজন, আমার মজবুরি এটা। তখন ওই কাস্টমার বলছে যে, তুমি ঘোড়া আমাকে দাও আর আমার কাছ থেকে 5000 টাকা তুমি নাও। তখন ঘোড়ার মালিক বলছে যে, মজবুরিটা আমার, তোমার কিসের মজবুরি? বলছে, তখন এই যে কাস্টমারের আপনি যদি তার উত্তর, তার জবাব যদি শোনেন, আল্লাহু আকবার। সে বলছে, তোমারও যেরকম মজবুরি, আমারও এরকম মজবুরি। তখন ঘোড়ার মালিক বলছে, কিসের মজবুরি তোমার ভাই? বলছে যে, আমার মজবুরি, আমার নবীর হুকুম রয়েছে যে কারুর কাছ থেকে সওদা কেনো, কিন্তু তার মজবুরি কেনো নি। আল্লাহু আকবার।